আজকের লেখাটা তাদের জন্য যারা ভালোবেসে সর্বস্ব খুইয়েও তবু ভালোবাসাকে বেঁধে রাখতে পারেনি, বারবার অপমানিত হয়েও ফিরে যেতে চেয়েছে ভালোবাসার কাছে, কিন্তু ন্যায্য মূল্যটুকু পায়নি। সেদিন তুমি চলে যাওয়ার পর আমার নিথর দেহটা জোর করে তুলেছিলাম বিছানা থেকে। প্রায় ঘণ্টা খানেক শাওয়ারের তলায় দাঁড়িয়ে ভিজেছি। তোমার গায়ের গন্ধ আমার শরীরে তখনও বিদ্যমান। আমার সালোয়ার কামিজ বলে দিচ্ছে তোমার তীব্র পারফিউমের উপস্থিতি। আমার মুখ, আমার ঠোঁট, আমার গলা, আমার ঘাড় মম করছে তোমার অ্যালকোহলের গন্ধে। জানতে চেয়েছিলাম, উত্তরে দিয়েছিলে, না না, কফ সিরাপ খেয়েছি তো। সঠিক জেনেও বিতর্কে জড়াইনি, কারণ তোমাকে হারাতে চাই না যে। ঘণ্টাখানেক শাওয়ারের তলায় দাঁড়িয়ে মনের থেকে ছোট্ট একটা কথা বেরিয়ে এসেছিল, ছি, কি করলাম আমি? ভালোবাসার শেষ পরিণতি কি তাহলে এটাই? জানি তুমি আমাকেই দোষ দেবে, কেন আমি বাধা দিইনি এটাই বলবে। বছরের পর বছর অবহেলা সহ্য করেও তোমায় ভালোবেসেছি। সমস্ত রকম সম্পর্কের বিচ্ছেদ করেও যখন তুমি নিজে থেকে আবার ফিরে এসেছিলে, তখন এই ভাঙা মন নতুন করে স্বপ্ন দেখেছিল। ভেবেছিল এভাবেই হয়তো বেঁধে রাখা যাবে তোমায়। জানো, সেদিন তোমার ছোঁয়ায় ভালোবাসা খুঁজে পাইনি। সেদিন তোমার ছোঁয়ায় ছিল বহুদিনের অভুক্ত বন্য হিংস্র পশু যেমন সিংহ শাবককে ছিঁড়ে খায়, ঠিক তেমন ছিল সেদিন তোমার ছোঁয়ায় ঘণ্টাখানেক, ঘণ্টাখানেক শাওয়ারের তলায় দাঁড়িয়ে আমার শরীরের প্রতিটি ভাঁজে তোমার ঠোঁটের ছোঁয়ায় শুধু তোমার ভালোবাসা খুঁজেছি, পাইনি, কোথাও পাইনি। হয়তো কোনো দিন অফিস ফেরার পথে বন্ধু মহলে রঙিন পানীয়র ফোয়ারায় নেশায় মত্ত হয়ে সোশ্যাল মিডিয়া থেকে আমার ছবি দেখিয়ে আমায় নিয়ে মজা করবে, গল্প শোনাবে কিভাবে আমার নগ্ন শরীরে তোমার পৌরুষত্বের ছবি এঁকেছ মাত্র এক ঘন্টায়। তারপর বিজয়ী পুরুষের মতো অট্টহাস্য দিয়ে আমার উদ্দেশ্যে বলবে, শালা নষ্ট মেয়ে ছেলে। জয়ী তুমিই হবে। আমি তোমায় ভালোবাসার অপরাধে চিরপরাজিত হয়ে থাকব। আমি তোমার ভালোবাসার অপরাধে চির পরাজিত হয়ে থাকব।